হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখন স্টার্ট করেছি, এখন বিকাল হয়ে গেছে, বিকাল থেকে। কিন্তু এটা ছিল আমার জন্মদিনের ভিডিও। সকাল থেকে বিকালের আগে পর্যন্ত কি করেছি সেটা তো অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে পার্ট টু। চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও শেষে অবশ্যই লাইক কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি এখন কদমতলায় আছি, এখন আমি বেরিয়ে পড়েছি। এখন আমি যাব কি হাওড়াতে, হাওড়াতে তোমাদের দাদাভাইয়ের সাথে মিট করব। কিন্তু ও আমায় ফোন করে বলল যে লিজাও আমাদের সাথে যাবে, সেই জন্য লিজার সাথে আমি মিট করব ময়দানে, হাওড়া ময়দান। আসলে তোমরা তো জানোই, আগের ভিডিওটা যারা দেখেছো তারা অবশ্যই জানো যে সকালবেলা আমি এসেছিলাম আমার বাপের বাড়ি মানে কদমতলায়, ওখান থেকে আমরা এখন বেরোচ্ছি। তো দেখো কথা বলতে বলতে ময়দানে এসে গেছি। এখন আমি লিজার জন্য ওয়েট করছি ও কখন আসবে। আমি আগে এসে গেছি, ওকেও ফোন করলাম, ও কাছাকাছি এসেই গেছে। আমি এখানে ওয়েট করছিলাম, তারপর ভাবছিলাম যে এরপর তো আমাদের হাওড়া স্টেশন যেতে হবে, তো কিভাবে গেলে সুবিধা হবে। ও তোমাদের দাদাভাই বলেছে মেট্রো করে চলে যেতে, কিন্তু আমি ভাবছিলাম যদি টোটো করে যাওয়া যায়। তো যাই হোক দেখো তারপর লিজা এসে গেছে। এরপর আমরা দুজনে মিলে ঠিক করছিলাম যে কীভাবে যাব, টোটোয় যাব নাকি। কয়েকটা টোটোকে জিজ্ঞাসা করলাম, হাওড়া স্টেশন কেউ যাচ্ছিলো না, তাই ভাবলাম চলো মেট্রোতেই যাই। কিন্তু আমি একটু ভয় পাচ্ছিলাম মেট্রোতে যেতে, কারণ কি হাওড়া ময়দান থেকে মেট্রোটা আমি ফার্স্ট টাইম চাপবো। এর আগে একবার চেপেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তখন ভালো করে খেয়াল করিনি, কিছু তাড়াহুড়োর মধ্যে গেছি এসেছি, মানে কিছুই দেখিনি কোথায় কী করতে হয়। তো ভাবলাম ঠিক আছে চলো ভিতরে যাই, গিয়ে দেখে দেখে হয়ে যাবে। তো ফার্স্টে এসে টিকিটটা কেটে নিলাম, দুজনের টিকিট পাঁচ টাকা করে দশ টাকা দুজনের টিকিট নিয়েছিল। যেহেতু একটাই তো স্টেশন, পরের স্টেশনেই তো নেমে যাব, হাওড়া ময়দানের পরেরটাই তো হাওড়া স্টেশন। তো যাই হোক সব ঠিকঠাক হয়ে গেছে। আসলে কী বলতো, মেট্রোতে অনেকবারই চেপেছি, কিন্তু হাওড়া স্টেশন মানে হাওড়া ময়দানের যে এটা, এটা তো নতুন হয়েছে, এখানে ফার্স্ট টাইম। এবার এখানে বুঝতে পারছিলাম না নিয়ম টিয়ম কীরকম কী হয়েছে, বা আমি সব কিছু আদৌ পারবো কি না, এটা নিয়ে একটুখানি ভয় পাচ্ছিলাম। তো কোনো অসুবিধা হয়নি, একদম পৌঁছে গেছি ঠিকঠাকভাবেই। তো তারপর আরও তো সবাই যাচ্ছিলো, দেখে দেখে হয়ে গেছে। আর আর দেখো এই যে এটা হচ্ছে কি মেট্রো স্টেশনের, এই যে এখানে মানে এটা একদম নতুন রকম করেছে, তোমরা দেখেও বুঝতে পারছো। পুরোনোটা যেরকম ছিল সেরকম কিন্তু না, দেখো একদম কাচের একটা এ করা রয়েছে, তার মাঝে কিন্তু ট্রেনটা আসবে। মানে এই স্টেশনটাতে দেখে মনেই হচ্ছে না যে এটা মনে হয় হাওড়ার মধ্যে কোথাও আছে, মনে হচ্ছে না এটা একদম বাইরের কোনো মানে মেট্রো স্টেশন। তো দেখো এই যে কাচের যে বাইরে থেকে দেখলে ওটার মধ্যে কিন্তু ট্রেনটা এসেছে, আর বাইরে থেকে সবসময় দরজাটা বন্ধ থাকে। যখন মেট্রোর গেট খোলে, মেট্রোর গেট আর এই মানে বাইরের যে কাঁচের এই গেটটা একসাথে খোলে, তো তাতে করে কি ভিত মানে লাইনে পড়ে যাওয়ার বা এর কোনো চান্স থাকে না, মানে ভয়টা কম থাকে। কিন্তু যখন কি মেট্রো থেকে নামতে হয়, লাইনের মধ্যে যে গ্যাপটা থাকে, মানে মেট্রোর পর যে ওই যে গেটটা আছে তার গ্যাপটা দেখে কিন্তু নামতে হয় একটু, এটা একটু সমস্যা। তো যাই হোক, একটু সাবধানে নামলেই হবে। তো দেখো আমরা কথা বলতে বলতে চলে এসেছি হাওড়া স্টেশন, মানে হাওড়া মেট্রো স্টেশন। তো এখানে ওয়েট করছি, তারপরেই তোমাদের দাদাভাই চলে এসেছে, ওকে ফোন করে বলে দিয়েছিলাম আমরা কোথায় আছি। তো এখানে কিছুক্ষণ ওয়েট করব, তারপর ট্রেন এলে তারপর আমরা আবার যাব, কলকাতার দিকে যাব। দেখো বলতে বলতে উঠেও পড়েছি, আর এখন আমরা যাচ্ছি গঙ্গার নিচ দিয়ে। এই জন্যই দেখো ব্লু লাইন, এই যে ব্লু লাইনটা যতক্ষণ আছে ত্রিশ সেকেন্ড মতন আছে, তো ত্রিশ সেকেন্ড আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি। যতক্ষণ ব্লু লাইন থাকবে ভাববে আমরা একদম জলের নিচে আছি। তো এটার অনুভূতিটা একটা ভীষণ ভালো। এর আগেও আমি একবার চেপেছি, মানে এটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো, মানে বলে বোঝানো যাবে না। দেখে খুব ভালো লাগছিলো প্রযুক্তি কোথায় এগিয়ে গেছে এসবই। আর যতক্ষণ যাচ্ছিলাম না এর মধ্যে মানে মেট্রোর মধ্যে এরকম বলছিল যে আমরা এখন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, মাথার উপর দিয়ে গঙ্গা বয়ে চলেছে, জলের উপর মানে নিচ দিয়ে আমরা যাচ্ছি। এগুলো শুনতেও আরও বেশি ভালো লাগছিলো, ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কখনো আসো এখানে, অবশ্যই আমি বলবো একটুখানি অন্তত মেট্রোটা জাস্ট চেপে দেখো, খুব ভালো লাগবে এটা। আশা করি এরপর তোমরা যারা দূরে আছো, যদি কখনো কলকাতায় আসো, অবশ্যই তোমরা এই মেট্রোটা চাপবে, এটা আমি জানি, তাও তোমাদেরকে বললাম আর কি। তো যাই হোক, দেখো আমরা এখন চলে এসেছি, আমরা এখন নেমেছি সেন্ট্রালে। সেন্ট্রালে আমাদের একটু দরকার ছিল ওখান থেকে, তো তারপর আমরা যাব যেখানে আমাদের যাওয়ার কথা। তো এখানে দেখো সিঁড়িটা কত উঁচু, মানে অনেকটা উঁচু, পাশে সিঁড়িও আছে আর এসকেলেটারও রয়েছে। তোমরা যারা উঠতে ভয় পাও তো তোমরা তারা মানে এমনি সিঁড়ি দিয়ে উঠতে পারো। আর এই যে দেখো ব্লু লাইন গ্রিন লাইন যে রয়েছে না, এখানে ইন্ডিকেট করা আছে আর ওপরে লেখাও আছে তোমরা এই লাইন ধরে গেলে কোথায় পৌঁছাবে, কোথায় মানে ঢুকছো না বেরোচ্ছো, এগুলো কিন্তু সব লেখা আছে। তো এটাতে কি করে কিন্তু তোমরা অনেকটা হেল্প পাবে, মানে অনেক সুবিধা হবে। প্রথমবার এলেও কিন্তু তোমাদের খুব একটা অসুবিধা হবে না। দেখো এরপর আমরা সেন্ট্রালের একটা কাজ ছিল, সেটা কাজ মিটিয়ে ওখান থেকে আমরা ওলা করে আবার চলে এসেছি নিউ মার্কেট। নিউ মার্কেটে এখন আমরা যাচ্ছি, আমাদের ডেস্টিনেশান ছিল আজকে নিউ মার্কেটে। এখানে আমরা আজকে ফিয়েস্তাতে ডিনার করব, এটাই আমাদের প্ল্যান ছিল। প্ল্যান বলতে সত্যি বলতে এটা আমাদের কাছে, আমার আর লিজার কাছে একদমই সারপ্রাইজ ছিলাম আমরা যে ফিয়েস্তাতে আমরা ডিনার করব। তো আমাদেরকে বলা হয়েছিল এমনি কোথাও একটা যাবো সেলিব্রেশনের জন্য, খাওয়া দাওয়া হবে এটুকু জানতাম, কিন্তু কোথায় হবে সেটা একদমই জানতাম না। হঠাৎ এখানে এসে জানতে পারলাম ফিয়েস্তার, আমরা এটা জানতামও না এখানে বাফেট সিস্টেম সিস্টেমে খাওয়া বলে। তো এটা আমাদের দুজনেরই ভীষণ ইচ্ছা ছিল যে আমরা বাফেটে একবার যাবো। আসলে তোমাদের দাদাভাই অনেকবার গেছে বন্ধুদের সাথে বা বিভিন্ন এতে গেছে, তো এই জন্য আমাদের খুব ইচ্ছা হতো যে আমরাও একবার যাবো বাফেটে খাবো, এই যেরকম আনলিমিটেড খাওয়া দাওয়া কীরকম কি একটু দেখবো সামনে থেকে। তো সেটাই আমাদেরকে আজকে মানে জন্মদিন মানে উপলক্ষে আর কি গিফট বলতে পারো এটা। তো এটা সারপ্রাইজ, এটা ভীষণ মানে খুশি হয়েছি আমরা দুজনেই, ভীষণ খুশি হয়েছি আর ভীষণ ভালো লেগেছে সত্যি। চলো তোমাদেরকেও দেখাই ভিতরটা। আমরা তো ভীষণ খুশি হয়ে গেছি। আর ফার্স্ট ভিতরে ঢুকেই দেখলাম এখানে এরকম লাইভ মানে গান চলছে, মানে গান হচ্ছে আর কি, ওই ব্যান্ড যেরকম থাকে আর কি সেরকমই। তো এটা ভীষণ ভালো লাগলো। তো আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে শুনছিলাম, দেখছিলাম। তো তারপর ভিতরটা একটু ভালো করে ঘুরে দেখলাম, ভীষণ সুন্দর ডেকোরেশন করা। আর খাবারগুলো এখানে সব আছে নিজেরা মানে ওখানে হচ্ছে কি মেন কোর্স যেটা ছিল, মেন কোর্স আর ডেজার্ট, ওটা হচ্ছে তোমাদেরকে নিজেদেরকে নিতে হবে, আর বাদ বাকি স্টার্টারটা ওরা এসে সার্ভ করে দেবে। তো এখানে লিজা ফার্স্ট এসে এখানে বসেছিল একদম জানলার পাশেই, যাতে করে একদম নিচটা দেখলে বুঝতে পারবে তোমরা, নিউ মার্কেটটা নিচটায় দেখা যাচ্ছে। আর উল্টো দিকেই তো বাজার কলকাতা দেখতেই পাচ্ছ, তার এইদিকে শ্রীলেদার্স আছে, আরও সব বড় বড় দোকানগুলো এখানেই রয়েছে। তোমরা যারা নিউ মার্কেট গেছো তারা জানো নিশ্চয়ই ঠিক আমি কোন লোকেশানের কথাটা বলছি, বুঝতে পারছো। তো দেখো আমরা ওখানে গিয়ে বসতেই ফার্স্ট আমাদেরকে এরকমভাবে খাবারটা সার্ভ করে দিয়ে গেল। আর ওরা বলেই দিয়েছিল যে আমাদের মানে স্টার্টারগুলো এখানে বসে বসে সার্ভ করে দিয়ে যাবে, কোনটা কি ভালো লাগছে খেতে সেটা আমাদেরকে বললে বারবার ওটা খাবারটা দিয়ে যাবে। তো আমরা তো সত্যি কথা বলতে হাফ খাবারের নামই জানতাম না, শুধু খেয়ে যেটা ভালো লাগছে সেটা আমরা বলছি যে এটা ভালো লাগছে এটা দিতে, এটা ভালো লাগছে এটা দিতে, এরকম আর কি। তো ম্যাক্সিমাম সত্যি বলতে স্টার্টার খেয়েই আমাদের হাফ পেট ভরে গেছে। আসলে কি বলতো, বাফেটে খাওয়ার একটা কি সুবিধা, এখানে অনেক রকম খাবার ট্রাই করা যায়, যেগুলো হয়তো আমরা সাধারণত যখন আমরা খেতে যাই তখন ঠিকঠাকভাবে খাওয়া হয় না, বা দামের জন্য বলো বা যে কোনো কারণে বলো খাওয়া হয় না। কিন্তু বাফেটে কী হয়, অনেক রকম খাবার, সব কিছু খাবার টেস্ট করা হয়। এবার মানে সেই মতন যেটা খাবারটা ভালো লাগলো সেটাকে মনে রাখলাম, পরের বার যখন কোনো রেস্টুরেন্টে গেলাম তখন সেই খাবারটা অর্ডার করবো, মানে এরকম একটা হয়। আর দেখো এইখানে কিছু মানে খাবার ছিল, তোমাদেরকে দেখালাম, ওই স্যালাড জাতীয় কিছু খাবার ছিল, অনেক রকম খাবার ছিল। তো আমাদের ওখানে স্টার্টারটা খাওয়া হয়ে যাওয়ার পর আমি এসেছিলাম একবার মেন কোর্সের কী কী খাবার আছে একবার দেখতে, কারণ কি হাতে প্লেট নিয়ে তারপর খুলে খুলে দেখতে হয়তো ভাবছিলাম অসুবিধা হবে, তো এই জন্য একবার আমি খাবারগুলো দেখে নিচ্ছিলাম কোথায় কী আছে, তারপর প্লেটে এসে আমি মানে নিজের মতো করে আর কি নিয়ে নেব। তো এমনিতেই তো এমনি খাবার মানে ইচ্ছাটা আর নেই, এমনি খাবার পেট ভরে গেছে, কিন্তু তা হলেও তো একটু একটু খেতে ইচ্ছা করছে সব কিছুই। আর খাওয়ার জন্যই এসেছি, যদি না খাই এটাও মনে হচ্ছে টাকাটা লস। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, এটা হচ্ছে কি সাতশো টাকা করে পার হেড ছিল। আর এখানের মধ্যে যে স্টার্টার দেখলে ম্যাক্সিমামটাই ওখানে ফিশ এই চিকেনের ওপর ছিল, আর ফিশের দুটো আইটেম মতন ছিল, মানে ফিশ ফিঙ্গার আর একটা কিছু আইটেম ছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না। আর ভেজ নন ভেজ দু রকমই কিন্তু অপশান ছিল, তোমরা চাইলে নন ভেজও নিতে পারো। আমরা আমি এমনি ভেজটাই খেয়েছি, কিন্তু আমি নন ভেজও ট্রাই করেছি, ভীষণ ভালো লেগেছে কিন্তু আমার নন ভেজ খাবারগুলোও কিন্তু ভালো ছিল। তো তারপর দেখো এখন আমি প্লেট নিয়ে এসেছি, কিছু কিছু খাবার একটু করে, মানে এটা হচ্ছে মেন কোর্সের খাবার তু মানে নিচ্ছি আর কি, এটা খাবো। তো এখন আমি নিচ্ছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
সত্যি বলতে পেট একদমই ভরেই গেছে প্রায়, কিন্তু তাহলেও খেতে ইচ্ছা করছে, এই জন্যই নিচ্ছি। আমি কতটা কি খেতে পারবো জানি না, তবে কী বলতো খাবার নিয়ে নষ্ট করতে ভীষণই গায়ে লাগে, সেটা যেভাবেই হোক না কেন খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য সব কিছু খাবার একটু অল্প অল্প নিচ্ছিলাম যাতে মোটামুটি সবটা খেতে পারি। তো দেখো এখন চিকেন বিরিয়ানি নিয়েছি, এরপর আমি মটনের কাছে এসেছি, মটন নিচ্ছি। তো এটা খুব ভালো একটা, যে যার মতন ইচ্ছা মতো নিতে পারে, বেছে নিতে পারে বা সুবিধা মতো কে কতটা খাবে, এটাই হচ্ছে সিস্টেম মানে ছিল আর কি। তো এরকমই আমার একটু ইচ্ছা ছিল যে আমি এরকম দেখে দেখে নেবো, বেছে নেবো, তো কোথাও একটা এরকম খেতে যাবো। তোমাদের দাদাভাই এর আগে গেছে তো, এসে আমাদেরকে গল্প বলে, তখন খুব মন খারাপ লাগতো যে আমরা তো শুধু রেস্টুরেন্টেই খেতে যাই, তো আমরা এরকমভাবে খাবার মানে খেতে পাই না, নিতে পারি না নিজেদের মতন। তো এটা বলেছিলাম বলে ও এটা মাথায় রেখেছিলো, এই জন্য আমাদের জন্মদিনের সময় নিয়ে গেছে আর কি, মানে এটা গিফট হয়ে গেছে আর কি ওর তরফ থেকে। তো ভীষণ ভালো লেগেছে। আর দেখো আমি বিরিয়ানিটা তো নিয়েছি টেস্টের জন্য, আর আমি অ্যাকচুয়াল বেশি ভালোবাসি মানে পোলাওটা, তো পোলাওয়ের সাথে মটনটা আমার এটা বেশি ভালো লাগে, তো সেজন্য আমি পোলাওটাকে একটু বেশি করে নিচ্ছি। বিরিয়ানিটা নিয়েছি জাস্ট টেস্টের জন্য, আর যেহেতু মটন নিলাম মানে নিয়েছি তোমরা দেখলে, তো তার সাথে আমার খাওয়ার জন্য এই পোলাওটাই ঠিকঠাক। এখন আমি আর লিজা খাবার নিচ্ছি, এরপর তোমাদের দাদাভাই খাবার নেবে। তো যাই হোক, আর ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা মিউজিক আসছে, মানে আসছে আর কি, মানে ওখানে গান তো হচ্ছে, তোমাদেরকে ফার্স্টেই দেখালাম। তো এই সব এতে না মানে পুরো অ্যাটমসফিয়ারটাই এতটা সুন্দর করে দিয়েছিল, মানে ভীষণ ভালো লাগছিল। আর আমরা এখানে দেখলাম কি জানো তো, এখানে একজনদের মানে আর কি ওই বিবাহ বার্ষিকী ছিল, মানে ওনারাও কিন্তু এখানে বুক করেছিলেন, কারণ আমরা খাচ্ছিলাম তার কিছুক্ষণ পরই দেখতে থাক মানে দেখতে পেলাম আর কি অনেক লোক আসছিলো গিফট নিয়ে। তারপর মানে আসলে কি বলতো, ওদের যে মানে যতগুলো গেস্ট ছিল ততগুলো এখানে হেড মানে বুক করেছে, তো ততজন এখানে এসে খেতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আনলিমিটেড খাবার দাবার রয়েছে, যা ইচ্ছা যত ইচ্ছা খেতে পারবে। তো সেটা বাড়িতে যেরকম হয় আর কি, যে কোনো অনুষ্ঠান বাড়িতে, তো সেরকমই সিস্টেম। তো সেই জন্য ওরা বাড়িতে বা কোথাও অনুষ্ঠান না করে এরকম জায়গাতে বুক করেছে, মানে যে কোনো পার্টিও তোমরা কিন্তু এরকম জায়গা থেকে চাইলে দিতে পারো। তো এটা একটা ভীষণ ভালো, এটা একটা আমি জানতাম না এরকম হয় বলে, তো এটা দেখলাম বেশ ভালো লাগলো আইডিয়াটা। দেখো আমার খাবার নেওয়া হয়ে গেছে, আর আমি কয়েকটা ব্রোকলি নিয়েছি বলে তোমাদের দাদাভাই বলছে আমি নাকি এখানে ফার্স্ট ব্রোকলি নিলাম, কেউ নাকি এর আগে নেয়নি। তো এইভাবে আমার সাথে মজা করছিল। আমার তো নেওয়া হয়ে গেছে, এবার আমি খেতে চলে যাচ্ছি। তো দেখো আমার এটা হচ্ছে লিজার প্লেট, মানে লিজা এই খাবারগুলো নিয়েছে, ও এখন এটা খাবে। আর এটা হচ্ছে আমার প্লেট, এটা আমি খাবো, জানি না কতটা কি খেতে পারবো। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাইও বলতে বলতে খাবার নিয়ে চলে এসেছে। ও নিয়েছে বিরিয়ানি নিয়েছে, মটন নিয়েছে আর রাইস নিয়েছে। তারপরে দেখো আমরা খাওয়ার পর মানে খেতে খেতে উনি এসেছেন, উনি হচ্ছে আজকের শেফ ছিলেন। তো উনি আমাদের সাথে কথা বলতে এসেছিলেন, আসলে খাবার কীরকম কী লেগেছে কীরকম কী, তো সেটাই জানার জন্য এসেছিলেন, মানে জিজ্ঞাসা করছিলেন আমাদেরকে। আমাদের তো সব কটা খাবারই খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিল, ও বললো সব ভালো লেগেছে। এরপর দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, এরপর আমরা ডেজার্টে চলে এসেছি। এরপর দেখি সব কটা খাবার একটু ট্রাই করতে ইচ্ছা করছে, সেজন্য সবই একটা করে নিচ্ছিলাম। এরপর তোমাদের দাদাভাই বললো যে আমি আর আসবো না, তুমি একবারে দুজনের খাবার নিয়ে নাও, তো একসাথে খেয়ে নেবো।
তো এই জন্য আমি দুজনের জন্য দুটো ফিরনি নিলাম। কিন্তু ফিরনিটা সত্যি বলতে ভীষণ ভালো লেগেছে। প্রথমে একটা তো একটা করে খেলাম, তারপর এতই ভালো লেগেছে আমরা আবার দুটো করে ফিরনি খেলাম, ভীষণ ভালো লেগেছিলো। আর দেখো এখানে ছোট ছোট পিস করা কেক ছিল, মানে এখানে কেকগুলো বেশ ভালো খেতে ছিল। এটা তো রেড ভেলভেটের মতন এরকম টাইপের লাগছিলো টেস্টটা, তো এটা বেশ ভালো লাগছিলো। আর এটা কী ছিল ঠিক বুঝতে পারিনি, এটা ফার্স্ট একবার লিজা নিয়ে গিয়েছিলো, খেয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি বলে তো একটাই নিলাম। তো সেরকম কিছু নেওয়ার ইচ্ছা করছিল না, এমনি আমি মিষ্টি খুব একটা বেশি পছন্দ করি না, এটুকুই নিয়েছিলাম, তাও এটা দুজনের ছিল আর কি। তো তারপর লিজা একটা আইসক্রিম নিয়ে এসেছিলো। লিজা চার রকম ফ্লেভারই নিয়েছিল, কোনটা কীরকম লাগবে ও বুঝতে পারছিল না। আর তারপর ওর দাদা কি গেল, গিয়ে এরকমভাবে চকলেট ফ্লেভারে রোল আইসক্রিম বানিয়ে নিয়ে এলো। তার মধ্যে আমাদের কাছে একজন এসেছিলো, ওনাদের স্টাফ আর কি, আমাদের থেকে জানতে চাইছিলো আজকে কোনো স্পেশাল দিন আছে কি না। তো আমরা বললাম হ্যাঁ আজকে আমাদের বার্থডে আছে, তো সেটা সেলিব্রেশনের জন্য ওরা এরকমভাবে একটা মানে বার্থডে কেক আমাদের জন্য একটা ডেকোরেট করে দিল। তারপর দেখো কিছুটা আমাদের এরকমভাবে ফটোশ্যুট হচ্ছিলো, ওর দাদাভাই আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। আর এই যে দেখো কেকটা আমাদেরকে পার্সেল করে দিয়েছে, যেহেতু এত কিছু খাবারের পর আমরা কেকটা খেতে পারিনি সেজন্য ওনাদেরকে বলতে ওনারা পার্সেল করে দিয়েছেন। আর আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে দেখো পাশেই দেখতে পাবে তোমরা খেয়াল করলে, যে বলছিলাম যাদের আজকে অ্যানিভার্সারি ওনারা কিন্তু এখানেই রয়েছে, ওনাদের গেস্টও আসছেন। আর এখান থেকেই তো খাওয়া দাওয়া একইভাবে হবে এখানে, তোমরা তোমাদেরকে তো বললাম আগে কীভাবে কি সিস্টেমটা। আর তো আমাদের আজকে দিনটা ভীষণ ভালো কেটেছে, ভীষণ ভালো হয়েছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই এর মধ্যে এখান থেকে একটা কেক কিনে নিয়েছে, কেকটা বাড়িতে গিয়ে কাটা হবে, সেজন্যই বলছি এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি, পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখবে। আর তারপর আমরা মাকে ফোন করলাম, যে মাকে বলে দিলাম যে মা খেয়ে নিয়েছে কিনা, মায়ের খাবার কিনে দেওয়ার ছিল আগের থেকে, তো মা সেটা খেয়ে নিয়েছে। খেয়ে মাকে আমরা জানিয়ে দিলাম যে আমরা যাচ্ছি, কারণ বেশি রাত করবো না, ওখানে গিয়ে হয়তো বাড়িতে গিয়ে হয়তো কিছুক্ষণ রেস্ট নিই, তারপর কেক কাটা হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এমনিতে আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে আজকে তো একটা কেক কাটা হলো, বাকিটা কালকে হবে এরকম, কিন্তু ও বলছে না আজকে বার্থডে আজকেই কাটতে হবে। তো এটা ওর ইচ্ছা ছিল, যাই হোক সেটাতে ইচ্ছার বিরুদ্ধে কিছু বলার তো এ আমার নেই, তো যেহেতু ইচ্ছা করেছে অবশ্যই সেটা শোনা হবে। আর দেখো ওই দিন ছিল পঁচিশে বৈশাখ, মানে এবারে আমার জন্মদিনটা পঁচিশে বৈশাখের দিনই পড়েছিল।
তো রাস্তাঘাটে মোটামুটি জমজমাট ছিল, ভালোই ভিড় টিড় ছিল। তো রাত হয়েছে, খুব একটা বোঝাও যাচ্ছিল না। আমরা বাড়ি। আর তোমাদেরকে ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি, তোমাদের যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক করো। কমেন্টে অবশ্যই জানিও তোমাদেরকে কীরকম লাগলো ভিডিওটা দেখে, আর তোমরা আমার থেকে কীরকম কী ভিডিও দেখতে চাও, আরও কী জানতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে সব শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাড়ির কাছে এসে গেছি, গাড়ি থেকে নেমে পড়ে বাড়ির গলিতেও ঢুকে গেছি। একটু গলিটা একটু অন্ধকার, একটু যেতে অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি তার মধ্যেও তোমাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। রাত হয়ে গেছে, আমাদের শুধু বাইরে একটা লাইট জ্বলছে, আর তো বাড়িতে এখন কেউ নেই, মা বাড়িতে একাই রয়েছে। আমরা এখন এসে গেছি, এরপর কেক কাটা হবে, ব্যাস আর কিছু নেই। এই যে দেখো, এটা তোমাদের দাদাভাই আমার জন্যই কেকটা কিনেছে, হ্যাপি বার্থডে আর আমার নাম লেখা। কীরকম হয়েছে তোমরা জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
Happy birthday to you.
Happy birthday,
Happy birthday to you.
happy birthday dear Buki ভাই, happy birthday to you.
Happy birthday to you.
দাদাকে খাওয়া আগে। তখন তখন ফার্স্ট খাওয়ালাম। এই যে এইটা তো ছবি তুলবে দেখো। কি সারা পুরো পাগল। এই এরা এত বদমাইশ। একটা দেখ পাপা, আমার এখানটা স্কিপ করে দিন। হ্যাঁ।
এই দেখো, এই যে দেখো, এটা আমার শ্বশুরবাড়ির ছোট্ট পরিবার, ননদ, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড আর আমি থাকি। আর এইটা হচ্ছে আমাদের আর একজন সদস্য, এনাকে নিয়ে এখন ছবি তোলা হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।